ওয়া বারাকাতুহু। আমরা হচ্ছে প্রশিক্ষণ গ্রহণ করি আমাদের হচ্ছে আচরণ হচ্ছে পরিবর্তন করার জন্য, এবং আচরণ যখন পরিবর্তন হয় তখনই মানুষের হচ্ছে শিক্ষণ সংগঠিত হয়। যদি হচ্ছে আমাদের এই 5 দিনের প্রশিক্ষণ করছে, যদি আমরা আমাদের আচরণের দ্বারা আপনাদের যদি কোনো আচরণ আমরা পরিবর্তন করতে সমর্থ হই, তাহলে আমরা বুঝবো যে আমরা আপনাদের হচ্ছে প্রশিক্ষণকে সফলভাবেই দিয়েছি, আপনারা হচ্ছে সফলভাবে গ্রহণ করেছেন। যেমন হচ্ছে আমাদের হচ্ছে প্রথম দিন প্রশিক্ষণের শুরুতেই সবাই হচ্ছে আইসিটি ল্যাবে হচ্ছে জুতা সহ হচ্ছে প্রবেশ করেছে। তা আমি হচ্ছে প্রথম দিনে বলেছিলাম যে আমরা সবাই হচ্ছে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি যে কোনো একটা ডিসিপ্লিন নিয়ে, এবং যারা হচ্ছে অনার্স এবং মাস্টার্স হচ্ছে কমপ্লিট করে তারা হচ্ছে সিভিল সোসাইটির মানুষ, তারা হচ্ছে সুনাগরিক এবং সিভিল সোসাইটির লোক। তারা যদি হচ্ছে ভালো আচরণ করে তাহলে পরবর্তী যে ব্যক্তি যারা রয়েছেন, যারা হচ্ছে কখনো হচ্ছে শিক্ষা গ্রহণ করেননি, তারা তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করবে। তা আমরা সবাই হচ্ছে যে কোনো পরিবারের পিতা মাতা ভাই বোন এবং গুরুজন, এবং আমাদের আচরণের মাধ্যমে শিশুরা হচ্ছে প্রভাবিত হয় এবং হচ্ছে শিশুরা হচ্ছে আমাদের অনুসরণ করে এবং আমাদের হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি মনে করে। সেজন্য হচ্ছে আমাদের হচ্ছে গীতায় হচ্ছে বলেছেন যে ইয়া ইয়া আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবীতর জন স ইয়া প্রমাণম করতে লোকস্তাদনুবর্ততে। যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিগণ যেরূপ যেরূপ আচরণ করে, সাধারণ ব্যক্তিগণ তাহাকে প্রমাণ হিসেবে গ্রহণ করিয়া তাহারই অনুবর্তী হন। সেরকম আমাদের হচ্ছে আচরণগুলো হচ্ছে আমাদের যে ছোট যারা আছেন, শিশুরা রয়েছেন, তারা হচ্ছে প্রমাণস্বরূপ গ্রহণ করে যে ম্যাডাম এইরকম করে, স্যার এইরকম করে, এইটাই ঠিক। তাই আমাদের হচ্ছে সবচেয়ে হচ্ছে ভালো আচরণ করা উচিত, ভালো কাজ করা উচিত, যার মাধ্যমে আমাদের হচ্ছে কোমলমতি যে বিদ্যালয়ের শিশুরা রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তারা হচ্ছে অনুপ্রাণিত হবে এবং হচ্ছে ভবিষ্যৎ হচ্ছে দেশ ও জাতি গড়ার কর্ণধার হবে এবং দেশ ও জাতি গঠনে তারা হচ্ছে কাজ করবে। তাই এই পর্যায়ে আমাদের পিটিআর হচ্ছে সম্মানিত এবং সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট, যার তত্ত্বাবধানে আমরা হচ্ছে এই 5 দিনের হচ্ছে কর্মসূচি পরিচালনা করেছি সুচারুভাবে, সম্পূর্ণভাবে। তিনি আমাদের হচ্ছে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এবং আমাদের হচ্ছে অনুপ্রাণিত করবেন, যেন আমরা শিক্ষকতা পেশাটাকে যেন আদর্শ এবং মহান পেশা হিসেবে আমরা পাথেয় হিসেবে হচ্ছে পরবর্তী জীবন পরিবাহিত করতে পারি। স্যারকে হচ্ছে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ICT education.